Hello everyone, this is Medha and welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ছেষট্টি থেকে উনসত্তর পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো চলো ভিডিওটি শুরু করি। এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এটি লিফলেট নামে পরিচিত। ব্যক্তিগত তথ্য প্রচারণার কাজে এর ব্যবহার হয়ে রয়েছে। হ্যাঁ, দেখেছি। স্কুলের গেটের সামনে হাতে করে বিলাতে এবং দেওয়ালে ছাটানো অবস্থায় দেখেছি। এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? মোড়কে মোড়কের লেখা নামে পরিচিত। দ্রব্যের প্যাক প্যাকটিতে প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম, পণ্যের বিবরণ ও মেয়াদ উত্তীর্ণের তারিখ জানাতে এটি ব্যবহৃত হয়। হ্যাঁ, দেখেছি। মুদি দোকানে, রাস্তাঘাটে, ঘরে ও অনলাইনে। এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এটি বিজ্ঞাপন নামে পরিচিত। উৎপাদিত পণ্য বা নির্দিষ্ট তথ্য সবাইকে জানাতে বিজ্ঞাপন ব্যবহৃত হয়। হ্যাঁ, দেখেছি। পত্রিকায়, টেলিভিশনের দেওয়ালে ছাটানো অবস্থায়। এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এটি আমন্ত্রণ পত্র নামে পরিচিত। বিভিন্ন অনুষ্ঠান উৎসবে আমন্ত্রণ জানানোর কাজে ব্যবহৃত হয়। হ্যাঁ, দেখেছি। পত্রিকায়, বিভিন্ন অনুষ্ঠানে, বইয়ে ইত্যাদিতে। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।